খুব হাওয়া দিচ্ছে আজকে। সুপ্রভাত, Moner Ghore Tumpa'r sathe একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে হলো, দাঁড়াও, দেখেছো ভুলে গেছি, এতক্ষণ ভাবতে টাইম লাগলে হয় বলো তো। ভালো করে দেখে তবে বলতে হলো। আজকে হলো বুধবার, এখন ঘড়ির কাঁটা ঠিক 11:20। আর রাতুলের চোখে কি infection হয়ে গেছে একটা। তো পরশুদিন রাতে শোয়ার পরে বলল যে মা দেখো চোখের মধ্যে কি ঢুকেছে। তো কিছুই দেখতে পেলাম না, জলের একটু ঝাপটা দিয়ে বললাম শুয়ে পড়, ঘুমালে অনেক সময় কেটে যায়। কিন্তু আজকে সকালে দেখি কি চোখ ফুলে গেছে, চোখের মানে বাঁ চোখে হয়েছে, বাঁ সাইডটা পুরো ফুলে গেছে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আমি ওর বাবাকে বললাম যাও আগে ডাক্তারের খোঁজ নিয়ে বসছেন কি দেখে চলে যাও। তো উনি বসছেন, তাই রাতুলকে নিয়ে গেছে, ওরা এখনও ফেরেনি। এখন বসালাম ভাত, কি রান্না করব না করব সাত পাঁচ ভেবে দেরি হচ্ছিল। কালকের বাউনি বাঁধার দরুন কিছু সবজি ভাত তরকারি কিছু না, সবগুলোই রয়ে গেছে, সেগুলো থাকবে। আর ডিম কিছু বানাবো ডিমের, তো দেখি। আর আলু মূলোর টক বানাতেই হবে, এটা কর্তামশাইয়ের অর্ডার, কারণ আজকে বানালে তবুও কয়েকদিন খেতে পারবে, না হলে মাঘ মাসে মূলো খায় না। আমার আপত্তি নেই, উনি খাবেন না, উনি আবার কিছু কিছু বিষয়ে এত ঠাকুরমশাই হয়ে যান যে আর কি বলবো। তো সেই রকমই উনি মাঘ মাসে খাবেন না, আজকে বানিয়ে রাখলে নাকি মাঘ মাসে খেতে আছে, মাঘ মাসে বানাতে নেই। তো সেটাই মূলোর হাঁড়ি করতে নেই, মায়ের কাছে শুনেছে, এখন ছেলেও সেটাই মানবে, তো সেই মতোই চলবে এখন আমার রান্না বান্না। ডিমের ঝোল বানাবো ভাবছি, ভীষণ হাওয়া দিচ্ছে। আর এই আমি আজকে সকালে বাউনি বাঁধার জন্য যে পিঠেগুলো ছিল আজকে সরু চাকলি সেটুকু খেয়েছি। আর এই তো সকালের টুম্পার গল্প। চলো তাহলে রান্নাবান্নাটা শুরু করি, তারপরে আবার দেখা হচ্ছে। মন পড়ে আছে জানো, ছেলে ফিরল না এখনো। আর আজকে ছেলের ছুটি, কালকে আবার এক্সাম রয়েছে। ভাত বসালাম এই মাত্র, ভালো হাওয়া দিচ্ছে, আগে জানালাগুলো বন্ধ করব। কি বললো ডাক্তারে?
বললাম না কনজাংটিভাইটিস হয়েছে।
বাজছে ঘড়ির কাঁটা 2:15। আর এখন চলে এলাম খেতে। ডিম, ফুলকপি, আলু, মটরশুঁটি সবটুকু দিয়ে ঝোল, আর এখানে রয়েছে আলু মূলোর টক।
আজকে মূলো শেষ বলে দাও খাওয়া, মাঘ মাসে
বলেছি গরম ভাত। চলো এদের খাবারটা বেড়ে দিই। এই যে রয়েছে কালকের দরুন আমার খাওয়ার, এটা আমি খাবো।
এই ওষুধটা বন্ধ হয়ে গেল, এটা তো চোখের জন্য দিয়েছে, এটা আজকে শেষ।
ও বাবা, আমার রুমালটাও আনবে তো ওপরে থেকে।
আর এই যে কি ক্যামেরাটা ঘোলা আসছে দেখ, রাতুল হাত দিবি না বল।
দেখে খাবার আছে বলো না, কি দেবে?
কালনা থেকে আনা ভালো ছিল বললি। এই যে বানানো হচ্ছে সব প্রিপারেশন, এগুলো খাবার হবে, পাটিসাপটা হবে, তার জন্য ডাল বাটা রয়েছে।
এটা কি? এটা কি? এটা
আর এখানে পুলি, সিদ্ধ পুলি, দুধ পুলি হবে, তার জন্য লেচি বানানো হবে, ওখানে ক্ষীর আছে।
আমার জন্য নর্মাল কিছু, এই ক্ষীরটা আমায় দাও একটু।
ক্ষীরটা খাওয়া বারণ।
আমার তোমার লাগবে না, অন্য।
শুভ সন্ধ্যা বন্ধুরা, হাঁটতে চাইনি আজকে, খুব দেরি হয়ে গেছিলো, 2:45 বাজে যখন খেয়ে উঠলাম। আর একটু খাওয়া বেশি হয়ে গেছিলো, ভাত বেঁচে গেছিলো, ভাবলাম নিয়ে নিই, তো সেইটুকুই খেয়েছি। আর আমি ঠিক জানিও না আজকে নিরামিষ খেতে হয় নাকি কিছু অত কিছু। তো যাই হোক, আজকে ডিম বানিয়েছি, ভাবছি আগামী বছর থেকে আর এগুলো করবো না, মাছ টাছ কিছু বানাবো। তো যাই হোক, এত ঘুমিয়েছি, তারপর ঘুম থেকে উঠে লেপের তলায় গেছি, আরও যেন কেমন শরীরের ভিতরটা করছে। ওই যে বেশি খাওয়া হয়ে গেলে না, লেপের তলায় গেলে এরকমই সমস্যা হয়, তো আমার সেটাই হচ্ছে। আবার একটা অ্যান্টাসিড খেলাম, কিন্তু তবুও এগুলো বানাবো, ওই যে একটা মনের ব্যাপার, না হলে আমার বাড়িতে যে বানাতেই হবে এমন বলার কেউ নেই। ওই যে দেখলে রাতুল খাবে না বলে গেল, কালকে জোর করে খাইয়েছি, ওর বাবা করলে একটু খাবে, আর না করলে অন্যদিন করলেও অসুবিধা নেই। তবুও আমারও মন চাইছে, তো একটু করবই, তো তারই প্রস্তুতি চলছে। রাতুলকে একটু সন্দেশ দেবো খেতে, যা তাদের। এ বাবা মুড়ি নিবি একটু শুকনো? বাবা শুকনো মুড়ি নিবি সন্দেশের সাথে?
না, শুধু এটা দাও বাটিতে।
নিয়ে যা। তো তারই প্রস্তুতি চলছে, জানি না কতটা কি ভালো করতে পারবো। একটা বাটি নে, ওখান থেকে একটা বাটি নে। কোন বাড়ির বাচ্চারা খায় না কে জানে এইসব জিনিস। চামচ নেই আমাদের বাড়ির।
আমাদের বাড়ি
হ্যাঁ তো চলো, হ্যাঁ বন্ধুরা, সব কাজকর্মগুলো গুছাই। নে না নে, ওই দে ওই দে।
এই সন্দেশ কেন, এইটা দাও।
হ্যাঁ না ওটা পিঠে বানাবো।
ওইসব আমার পিঠে, আমি আমারটা আমায় দিয়ে দাও, আমি পিঠে খাবো না, এটা আমার ভাগ।
তো চলো বন্ধুরা, পরে দেখা হচ্ছে। ওনাকে আমার জন্য ঘুমাতে পারিনি। জলটা আর ফুটে এসেছে, এবারে আমি ভালো করে সিদ্ধ পুলির জন্য লেচিটা বানিয়ে নেব। আর হাতটা দেখো পুরো লাল হয়ে গেছে। দুধটা জাল দিতে বসিয়ে দিয়েছি, প্যাকেটের দুধটাও দিয়ে দেব। এদিকে সিদ্ধ পিঠের জন্য জলও বসিয়ে দিয়েছি। চলো এবার ঝটপট করে পিঠেগুলো পাকিয়ে নিই।
এখানে সিদ্ধ পিঠেগুলো বানিয়ে নিচ্ছি। আর পিঠে এমন একটা জিনিস না বন্ধুরা, যদি কয়েকটা হাত পড়ে তাহলে পিঠে বানাতে খুব সহজ লাগে এবং তাড়াতাড়ি হয়, আর কাজটা করতে গায়েও লাগে না। কিন্তু একা একা বানালে বা একা একা করলে খুব বোর লাগে, অন্তত আমার তাই মনে হয়। তখন মা আর আমি পিঠে বানাতাম, মাও পাকিয়ে দিত, আবার আমিও পাকাতাম। তো এইভাবে হতো, গল্প গুজব চলতো। তো দুটো মিলিয়ে মিশিয়ে 2 ঘন্টা 3 ঘন্টা কেটে যেত সময়, বুঝতে পারতাম না, কারণ এই পিঠে পুলি বানানোটা বেশ সময় সাপেক্ষ একটা ব্যাপার। তো চলো এদিকে কি আর করা যাবে, যেহেতু একার সংসার, তাই খেতে গেলে তো এইভাবেই বানাতে হবে। তবে একটা জিনিস বন্ধুরা, যদি বসে বানানো যায় বা বসে পিঠেগুলো পাকানো যায় তাহলে খুব সুবিধা হয়, মানে নিচে বসে বানানোও যাবে আবার পাকানোও যাবে। আমার সেরকম ব্যবস্থা নেই, তো কোনো দিন হলে অবশ্যই সেই ব্যবস্থা আমি করে রাখবো। কারণ আমার মনে হয় যখন যেটা করা যায় তখন সেটুকু করলে মনটাও ভালো লাগে, আর মনে হয় না জিভটাও একটু স্বাদ ফিরে পেল। কারণ যে সময়ে যে খাবারটা সেটা একটু মুখে না দিলে হয় বলো তো। চলো ছটপট করে পাটিসাপটাগুলো বানিয়ে নিই। অনেকে হাতার সাহায্যে এটা ভালো করে স্প্রেড করে দেয়, কিন্তু যেহেতু আমার হাতে খড়িই হয়েছে এভাবে, ওই যে মায়ের কাছে, তো এইভাবেই শিখেছি, তাই সেই জন্য আমি এভাবেই বানাই। এদিকে দুধ পুলির জন্য আমি এইভাবে কিছু চুষির আকারে কেটে নিচ্ছি বা চষির আকারে যে যাই বলো না কেন, আমি দুধ পুলিই বলি। এখন বিভিন্ন রকম নাম সব দেখতে পাচ্ছি। এই যা পাটিসাপটাগুলো হালকা মিষ্টি রসের মধ্যে একটু ডুবিয়ে রেখেছি। সিদ্ধ পিঠেটা কিছুটা হটপটের মধ্যে রেখেছি গরম থাকবে বলে, আর কিছুটা ধরেনি বাইরে রেখেছি। এখানে বাদবাকি সন্দেশ সব বেড়ে গেল, রেখে দিলাম। কয়েকটা পাটিসাপটা আমি ফ্রিজে রাখলাম, নেক্সট কোনো একদিন খাওয়া যাবে ভেজে বলে। এখানে দেখো দুধ পিঠে অলমোস্ট ডান, তো সব পিঠেই রেডি।
এই গেল আজ আমার পিঠের গল্প। এখন দেখি চিকেন নিয়ে বাড়ি এসেছিল, চিকেনটা দিয়ে গেল, যেহেতু কালকে সকালে থাকবে না, আর ওনার খুব ইচ্ছে পয়লা মাঘ বাড়িতেই মাংস ভাত খাবেন। তো মাটন আনার কথা ছিল, কিন্তু কালকে যেহেতু থাকবে না তাই চিকেনটা আজকে থেকে এনে রাখলো। তো যাই হোক চলো সেগুলো আবার ধুই, জলে ডুবিয়ে রেখেছি। লেগেছি জানো, কটা বাজে? 7:52, প্রায় 8টা ধরো। আর আমি শুরু করেছি সন্ধ্যা দিয়ে এসেই, মানে 5:45টার মধ্যে, 5:45টাও বাজেনি, এতক্ষণ টাইম লাগলো। তাও খুব ভয় পাচ্ছিলাম একা হাতে এতটা হয়তো সামলাতে পারবো না, কিন্তু দেখো ঠিক টুকটুক করে হয়ে গেল, হয়ে গেল, শান্তি পেলাম। কয়েকটা পিঠে বাপ্পা খেয়ে গেছে, মানে দুটো পাটিসাপটা একটা সিদ্ধ পিঠে খেয়ে গেছে। আমার ছেলেকে আমি খাওয়াতে পারিনি, তো ও বলেছে এই গন্ধেই আমার মাথা ঘুরায়, কি করে এগুলো মানুষ খায়। তত ব্যাখ্যায় আমি যাব না, মাথা গরম হয়ে যাবে জোর করে দিতে গেলে। রাত্রিবেলা এসে যদি ভুলিয়ে ভালিয়ে একটু খাওয়াতে পারি তো খাওয়াবো। চলো তাহলে চিকেনটা ধুই, আর সব কিছু দেখলে কেমন বানাতে পেরেছি অবশ্যই বলো। অত নিয়মকানুন আমি তো আবার সবটুকু ঠিকঠাক জানি না, বা সবার নিয়মকানুন এক না। তো ওই যে ভিন্ন মানুষ ভিন্ন মত, ভিন্ন মত পোষণ করো। তো যে যাই করো না কেন, যদি কিছু ভুল করে থাকি অবশ্যই আমাকে বলো, আমি সংশোধন করে নেব। আবার এক এক বাড়িতে এক এক নিয়ম হয়, এটাও ঠিক। তো বন্ধুরা, আজকের মতো টুম্পার বকবক এইটুকুই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো, আর অবশ্যই হাসি মুখে থেকো। আমার মতো এত কাজ করার পরেও মুখে বড় একটা হাসি দিয়ে বরকে পিঠে খাইয়ে তবে আবার বাজারে পাঠালাম, কারণ ফিরতে দেরি হবে। তাহলে দেখা হচ্ছে next day. Tata, good night. পিঠে খেয়ে সবাই ঘুমিয়ে পড়ো, আর অবশ্যই আমাকে বলো সবাই কেমন পিঠে পুলি পার্বণ সারলে। টাটা। এই যে চিকেন, এগুলো এখন ধোবো।